ঢাকার মধ্যে কোনো কুরিয়ার করা হবে না, ঢাকার বাইরে কুরিয়ার করা হবে। 150 টাকা কুরিয়ার চার্জ আগে দিতে হবে। যারা ঢাকার মধ্যে দোকানে এসে নিয়ে যাবেন, ঢাকার মধ্যে যারা দোকানে এসে নিয়ে যাবেন, দেখে যাচাই করে পরে নিয়ে যাবেন। তিনটা 1000 টাকা। আর আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, দোতলায় আসবেন, 318 নম্বর দোকান স্টাইল জোন।
হ্যাঁ,
আমাদের নেক্সট ভিডিওতে পাবেন হুডি কালেকশন। মাল মানে মাল আর মাল, মালের কোনো শেষ নেই, ঠিক আছে? মালের কোনো শেষ নেই।
প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে।
দোতলায় আসবেন, আমি বলি দোতলায় সবাই চলে যায়, তিনতলায় একটু কষ্ট করে দোতলা আসবেন, 318 নম্বর দোকান স্টাইল জোনে আসবেন। ML XL, এগুলো প্রতিটাই ওয়ান সাইড ব্রাশ, 300 রুপে জিএসএম। হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই আমাদেরকে বলতেছিলেন ভাইয়া 2026 সালের কিছু সোয়েটারের কালেকশন দেখান, তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে স্টাইল জোন শোরুমে। এখানে আসলে কিন্তু ভালো মানের কালেকশন অনেক কম দামে পেয়ে যাবেন, আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদেরকে আমাদের শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এবার এই শীতের ইউনিক এবং ট্রেন্ডি কালেকশন দেখাবো। ইউনিক এবং trendy collection sweat shirt, one side brush, one side brush, তিনটা দিব 1000 টাকা। হ্যাঁ, তিনটা 1000 টাকা দিব।
তিনটা 1000 টাকা।
সাইজ থাকবে তিনটা ML XL, এগুলো প্রতিটাই ওয়ান সাইড ব্রাশ, 300 রুপে জিএসএম। হ্যাঁ
আপনি কি ভাই আমাদেরকে রিটেল প্রাইস বলছেন নাকি হোলসেল?
হ্যাঁ, এটা হচ্ছে রিটেল। আর আমাদের কিন্তু মূলত পাইকারি দোকান, যারা পাইকারি নেবেন অবশ্যই তারা যোগাযোগ করবেন, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। সাইজ হচ্ছে তিনটা ML XL, তিনটার দাম হচ্ছে 1000 টাকা। যারা পাইকারি নেবেন দামটা কমে যাবে, অবশ্যই বলতে হবে পাইকারি নেবেন। আর অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে কোনো কুরিয়ার করা হবে না, ঢাকার বাইরে কুরিয়ার করা হবে। 150 টাকা কুরিয়ার চার্জ আগে দিতে হবে। যারা ঢাকার মধ্যে দোকানে এসে নিয়ে যাবেন, ঢাকার মধ্যে যারা দোকানে এসে নিয়ে যাবেন, দেখে যাচাই করে পরে নিয়ে যাবেন। তিনটা 1000 টাকা। আর আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, দোতলায় আসবেন, 318 নম্বর দোকান স্টাইল জোন। দোতলা আসবেন, 318 নম্বর দোকান স্টাইল জোন। তিনটা সুইট শার্ট পেয়ে যাবেন 1000 টাকায়। অবশ্যই যারা পাইকারি নেবেন তারা বলে দিবেন আমরা পাইকারি নেবো, আমরা ছবিগুলো দিয়ে দেবো। যারা পাইকারি নেবেন বলবেন।
তাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে এবং অনেক কম দামে কিন্তু ভালো মানের কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ, অনেক ডিজাইন, অনেক কালার থাকবে। হ্যাঁ, এগুলো তিনটা পেয়ে যাবেন 1000 টাকা। যারা পাইকারি নেবেন তারাও নিতে পারবেন, পাইকারি দামটা কমে যাবে। তিনটা 1000 টাকা। আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দোতলায় আসবেন। আমি বলি দোতলায় সবাই চলে যায়, তিনতলায় একটু কষ্ট করে দোতলা আসবেন, 318 নম্বর দোকান স্টাইল জোনে আসবেন। চন্দ্রিমা মার্কেটের ব্রিজ দিয়ে আসলে আমাদের দোকানটা শর্টকাট পেয়ে যাবেন। তিনটা সুইট শার্ট পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। যারা পাইকারি নেবেন সবাই যোগাযোগ করবেন, এগুলো পাইকারি দেওয়া হবে।
ভাই আপনি আমাদেরকে যে অফারটা দিচ্ছেন এটা কতদিন থাকবে?
এটা পুরো শীতে থাকবে, কারণ হচ্ছে আমাদের একটু মালের কোয়ান্টিটি দেখাই। মাল মানে মাল আর মাল, মালের কোনো শেষ নেই, ঠিক আছে? মালের কোনো শেষ নেই, ঠিক আছে?
প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে।
যারা দেখা যায় অনেক প্রবাসীরা বাহিরেও নিয়ে যায় এই কালেকশনগুলো, তারাও নিতে পারবেন। এগুলো তিনটা পেয়ে যাবেন 1000 টাকা, ওয়ান সাইড ব্রাশ, এগুলো সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। ঢাকার মধ্যে যারা অবশ্যই দোকানে এসে নিতে হবে, ঢাকার মধ্যে যারা দোকানে এসে নিতে হবে। তিনটা সোয়েট শার্ট 1000 টাকা, সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ হবে এম এল এক্সেল, হ্যাঁ 36, 38, 42, 40, 36, 38, 40, তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। আপনাদের সাইজগুলো কি একদম পাকা সাইজ?
হ্যাঁ, আমাদের মূলত পাকা সাইজ এগুলো। তিনটা সুইট শার্ট পেয়ে যাবেন মাত্র 1000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। ঢাকার মধ্যে দোকানে এসে নিতে হবে। যারা যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে ছবিগুলো দিবেন, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে ছবিগুলো দিবেন, কোনটা কোনটা নেবেন।
দেখতেছি আমরা সবগুলো কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়?
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব বানানো, এই কারণেই তো এত কম দেখা যায়। এই যে এই টি শার্টটাই, এই যে এটা আরবানি লেখা, এটাই আপনার অনেক দোকানে দিচ্ছে আপনার বড় বড় মার্কেটে 500 টাকা করে, কিন্তু আমরা দিচ্ছি তিনটা 1000 টাকা। তিনটা সুইট শার্ট 1000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। ঢাকার মধ্যে দোকানে এসে নিতে হবে। তিনটা সুইট শার্ট 1000 টাকা। এগুলো আজকে অনেক কালেকশন দেখাবো।
তো ভাইয়ার কাছে দেখেন কত পরিমাণে কালেকশন রয়েছে।
হ্যাঁ, আমাদের নেক্সট ভিডিওতে পাবেন hoodie collection, winter hoodie collection, ওইটাও পাবেন আপডেট।
হ্যাঁ।
আমরা আসলে আপডেট কালেকশনগুলো দেই, এখন তো হুডির সময় আসে না, এখন হচ্ছে গোলগোলার সময়, তার জন্য হচ্ছে আমরা গোলগোলা কালেকশনগুলো দিচ্ছি। তিনটা সুইট শার্ট 1000 টাকা। আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, অবশ্যই দোতলায় আসবেন, 318 নম্বর দোকান, স্টাইল জোন। স্টাইল জোনে আসলে এই সুইট শার্ট এবং হুডি কালেকশনগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।